আসসালামু আলাইকুম। কোনো কাজ না জেনেও পনেরো থেকে বিশ হাজার টাকা প্রতি মাসে আর্নিং করতে পারবেন, সেই টেকনিক আজকের ভিডিওটিতে শিখিয়ে দেব। প্রথম মাস থেকে চাইলে আর্নিং করতে পারবেন। খুবই হেল্পফুল হতে চলেছে আজকের ভিডিওটি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি আমার এই ভিডিওর আগে আরেকটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, সেটার মধ্যেও বিভিন্ন ধরনের টেকনিক শিখিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আপনারা জানেন মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসের মধ্যে থেকে কিন্তু প্রতি মাসে ভালো পরিমাণ রেভিনিউ আর্নিং করার অনেক টেকনিক রয়েছে। আমরা কিন্তু টেকনিক জানি না বলে কিন্তু হচ্ছে আর্নিং করতে পারি না। আপনারা চাইলে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে হচ্ছে মার্কেটিং করার মাধ্যমে আপনারা প্রতি মাসে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। বিভিন্ন ধরনের ছোটোখাটো কাজগুলো ফাইবার থেকে, আপওয়ার্ক থেকে, এমনকি লিঙ্কডইন থেকে অথবা ইনস্টাগ্রাম, ফেসবুক থেকেও আপনারা চাইলে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। টেকনিকগুলো ভিডিওটিতে আপনাদেরকে ধীরে ধীরে বলবো, তাই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এই ধরনের হেল্পফুল রিলেটেড ভিডিও পেতে। তো আমি যদি আপনাদেরকে ফাইবারে লক্ষ্য করি, দেখেন ফাইবারে যদি আমি এখানে লিখে সার্চ করি পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট, আপনারা কিন্তু পিডিএফ থেকে ওয়ার্ড অনায়াসে কনভার্ট করতে পারেন, এটা কিন্তু সবাই পারেন। এবং কিভাবে কনভার্ট করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতে পারতেছেন পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট আঠাইশ হাজার প্লাস রেজাল্ট রয়েছে এবং বিভিন্ন ধরনের সেলাররা কিন্তু খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতেছে পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট করে। এবং কিভাবে পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করতে হয় সেটা কিন্তু আপনারা সবাই জানেন, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা জাস্ট হচ্ছে পিডিএফ টু ওয়ার্ড লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে অনেক অনেক ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট আপনারা ওপেন করবেন, ক্লায়েন্টে যে হচ্ছে পিডিএফটা দিবে সেই পিডিএফটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিলে তো ওপেন করলে সেটাকে কিছুক্ষণ সময় নেবে, সেখান থেকে অটোমেটিকলি ওয়ার্ডে রূপান্তর হয়ে যাবে। এইভাবে চাইলে আপনারা লেখাকে ছবি আকারে, তারপর ওয়ার্ডকে পিডিএফ আকারে যে কোনোভাবে রূপান্তর করে নিতে পারবেন। একটা থেকে আরেকটা রূপান্তর করার কাজগুলো আপনারা অনায়াসে পারবেন। এগুলা কাজ করে কিন্তু বর্তমানে সেলাররা খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতেছে। এবং ক্লায়েন্ট কিভাবে পাবেন এই ধরনের কাজের জন্য সেটাও আজকের ভিডিওটিতে আপনাদেরকে বলে দেব। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি ভিডিওটিতে লাইক করে দিন। তো এছাড়াও যদি আপনারা লিঙ্কডইনে খুঁজেন, লিঙ্কডইনেও কিন্তু অনেক ধরনের ক্লায়েন্ট পাবেন। আপনারা চাইলে কিন্তু এখানে সার্চ করে বিভিন্ন কোম্পানির ওনার, তারপরে তাদের কোম্পানির বিভিন্ন ধরনের সিইও, ফাউন্ডার, তাদেরকে খুঁজে বের করে আপনি যে সার্ভিসটা পারেন, যে কাজগুলা পারেন সেইগুলা কাজের জন্য ক্লায়েন্ট খুঁজে বের করে তাদেরকে অফার করতে পারেন এবং আপওয়ার্ক থেকে পারেন। তো আমি যদি এখানে সিম্পল লোগো ডিজাইনের কাজ দেখাই, তো লোগো ডিজাইন কিন্তু করে হিউজ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু প্রতি মাসে আর্নিং করতেছে। এবং এই ধরনের লোগোগুলো কিন্তু খুবই সিম্পল, দেখতে পারতেছেন আপনারাই। দেখেন এখানে বিভিন্ন সেলাররা যে লোগো ডিজাইনের কাজগুলো করতেছে, আহামরি কিন্তু এত হাই প্রোফাইল কোনো কিছু নয়, সিম্পল লোগো যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। ফটোশপ অথবা ক্যানভা দিয়ে কিন্তু বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু লোগো ডিজাইন করা যায় বিভিন্ন ক্লায়েন্টের জন্য। তো আপনারা চাইলে লোগো ডিজাইন কাজ করে কিন্তু ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যে কিন্তু বিভিন্ন ক্লায়েন্টরা কিন্তু সেলারদের খুঁজে, লোগো ডিজাইনারদের খুঁজে বিভিন্ন ইউটিউব চ্যানেলে থাম্বনেল তৈরি করে দেওয়া, তারপরে হচ্ছে ব্যানার তৈরি করে দেওয়া, তারপরে হচ্ছে লোগো ডিজাইন করে দেওয়া, কভার ফটো, এই ধরনের ইত্যাদি ইত্যাদি ডিজাইন কিন্তু বিভিন্ন ক্লায়েন্টরা হচ্ছে সেলারদের দিয়ে করিয়ে থাকে। এগুলা কাজের জন্য ক্লায়েন্টদের খুঁজে বের করতে কিন্তু আপনারা চাইলে লিঙ্কডইনের মাধ্যমে খুঁজে বের করতে পারেন, ফেসবুক গ্রুপের মাধ্যমে খুঁজে বের করতে পারেন, তারপর হচ্ছে ইনস্টাগ্রামের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন কেওয়ার্ক, লেগিট আরও ইত্যাদি ইত্যাদি মাধ্যম থেকে কিন্তু আপনারা চাইলে খুব অনায়াসে এই ধরনের ডিজাইনের কাজের ক্লায়েন্ট খুঁজে বের করতে পারেন। সো আমরা হচ্ছে ডেডিকেটভাবে আলাদা করে ক্লায়েন্ট হান্টিংয়ের আলাদা আলাদা টপিক ভিত্তিক আলাদা আলাদা ক্লায়েন্ট কীভাবে খুঁজে বের করবেন, টার্গেটেড নিশ এবং টার্গেটেড অডিয়েন্স, সেই নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও দিব। যদি আপনারা সেই ধরনের ক্লায়েন্ট হান্টিং ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন ক্লায়েন্ট হান্টিং ভিডিও চাই। তো আশা করি পরবর্তীতে আপনাদের উপকারের স্বার্থে আমি হচ্ছে ক্লায়েন্ট হান্টিংয়ের ভিডিও নিয়ে আসবো। কারণ আপনি একটা কাজ পারেন, যদি ক্লায়েন্ট হান্টিং করে আপনার কাজটা কার দরকার সেটাই যদি আপনি খুঁজে বের করতে না পারেন তাহলে কাজ শিখে তো কোনো লাভ নেই, তাই না? আপনার তো সার্ভিসটা আপনার ক্লায়েন্টকে প্রদান করতে হবে, সেই ক্লায়েন্টকে খুঁজে বের করতে হবে। সো সেই টেকনিকগুলো নিয়েও পরবর্তীতে ভিডিও ধাপে ধাপে আসবে আমাদের চ্যানেলে, techno hasan ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরও যদি আপনাদেরকে টেকনিক দেখে, এখানে কিন্তু অভাব নেই। আপনারা যে সিম্পল কাজগুলো পারেন, কপি পেস্টের কাজ কিন্তু সবাই পারেন। তো কপি পেস্টের কাজ কিন্তু করে বিভিন্ন সেলাররা কাজ করতেছে। আপনারা এখানে দেখতে পারবেন এখানে বিভিন্ন সেলাররা কিন্তু কপি পেস্টের জব করে কাজ করতেছে এবং ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতেছে প্রতি মাসে। তো জাস্ট হচ্ছে আপনাকে বলবে যে এখান থেকে ডাটা এন্ট্রির কাজগুলা, যে বলবে আমেরিকান একশোটি হচ্ছে রেস্টুরেন্টের ডিটেলস লাগবে, সেগুলো আপনাকে বের করতে হবে। বিভিন্ন হচ্ছে ইয়েলো পেজেস, ইয়েলপ, বিভিন্ন ওয়েবসাইট আছে, এগুলোর মাধ্যমে আপনারা বিভিন্ন রেস্টুরেন্টের ডিটেলস, এবং ধরেন কোনো একটা ক্লায়েন্ট আপনাকে নিউ ইয়র্ক সিটির একশো জন টপ লয়ারের নাম ডিটেলস বললো, ফেসবুক অ্যাকাউন্ট, তার হচ্ছে বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ডিটেলসগুলো চাইলো, সেগুলো আপনারা করতে পারবেন। সিম্পল বিষয়। আপনারা কিন্তু হতাশ হয়ে যান, ধৈর্য ধরেন না। আপনারা দীর্ঘ সময় ধরে একটা লং টাইম টপিক ধরে আপনারা রেগুলার হচ্ছে মার্কেটিং করতে থাকেন। আশা করি ইনশাল্লাহ আপনারা প্রতি মাসে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। রিজিকের মালিক আল্লাহ, শুধু পরিশ্রমটা করে যান, ধৈর্য সহকারে লেগে থাকেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। এবং কোনো যদি প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকলে, ইচ্ছা থাকলে অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো সবার জন্য শুভকামনা রইল, সবাই বেশি বেশি মার্কেটিং করেন, এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে ভিডিওতে কী চাই নিয়ে আসতে পারি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।